আলাইকুম। এতদিন পর একটা বুদ্ধি দিল এবি ডিভিলিয়ার্স। কি বলছে? জাস্ট প্রথমত একটা কথা ক্লিয়ার হয়ে নেন, আমরা কিন্তু 2020 সালে Asia Cup runners up হই, 2020 সালে সম্ভবত আমরা বিশ্বকাপও জিতি, 2023 সালে আমরা Asia Cup চ্যাম্পিয়ন হই, 2024 সালেও Asia Cup চ্যাম্পিয়ন হয়েছি। কিন্তু দিন শেষে কয়টা প্লেয়ার বের হয়েছে? যারা বের হয়েছে আদৌ কি তারা মানসম্মত প্লেয়ার? আপনি তাওহিদ হৃদয়ের কথা বলতে পারেন, আপনি শরীফুলের কথা বলতে পারেন, আপনি আকবর আলীদের, যেটা কিনা আমরা লিজেন্ড ধোনির সাথে তুলনা করছিলাম, তাদের কথা বলতে পারেন। কিন্তু দিন শেষে আপনার আইপিএল এ দল পেল কয়জন? আইপিএল এর কথা বাদ দেন, আপনার কোয়ালিটি বলে তো একটা কথা আছে। ফরেন প্লেয়ার কয়টা কালেকশন ফরেন নেই, আপনি কয়টা প্লেয়ার যায় আপনার? আফগানিস্তানের যে আন্ডার 19 প্লেয়ারটা চ্যাম্পিয়ন হইলো একবার Asia Cup, সেখান থেকে কয়টা প্লেয়ার আসছে ভাই? মাত্র একটা প্লেয়ার আসছে। কিন্তু আমরা যে ভুলটা করি সে ভুলটা হচ্ছে আমরা তড়িঘড়ি করে সবকিছু করে ফেলি। একটা প্লেয়ার ভালো খেলতেছে তো একটা প্লেয়ার খারাপ খেলতেছে। ডিভিলিয়ার্সের মতে বাংলাদেশের সেরা একটা ব্যাটার হতে চলেছে আজিজুল হক তামিম। সো এই তামিম নামটা আমাদের কাছে খুবই, কিন্তু তামিমের এই ছক্কাটা আপনি দেখলে বুঝতে পারবেন ওর ব্যাটিং অ্যাপ্রোচটা কিরকম। সো ও জায়গায় দাঁড়িয়ে ছক্কা মারতে পারে, that is the most important. কিন্তু আমাদের যে tamim iqbal, তিনি ডাউন the wicket ছাড়া ছক্কা মারতে পারতেন না ওই বয়সে থাকতে, তিনি ওই বয়সে থাকতে ডাউন the wicket ছাড়া ছক্কা মারতে পারতেন না, that is the most important. কিন্তু মারুফ মৃধা, যিনি আপনি সেকেন্ড মোস্তাফিজুর রহমান বলতে পারেন, ওর কাটার স্লোয়ার বলেন সবকিছু মিলিয়ে লাইন লেন্থ একটা ক্লিয়ার করে দিয়েছে। সো এবি ডিভিলিয়ার্স এর কথা হচ্ছে আন্ডার 19 গেল, আন্ডার 20 আপনার একটা টুর্নামেন্ট করতে হবে সারা দেশব্যাপী, আন্ডার 21 একটা টুর্নামেন্ট করতে হবে সারা দেশব্যাপী। আন্ডার 20 আর 21 কিন্তু আপনি একসাথেই করতে পারেন, এমন ওখানে একটু টাকা পয়সা খরচ করলে আপনি সবকিছু পারবেন। আপনি রিসেন্টলি এনসিএলটা দেখেন, যেটা কিনা এরকম ট্রফি এখন পর্যন্ত আপনি দেখেন নাই বাংলাদেশ ক্রিকেটে, আপনি এখন সেটা দেখতে পাচ্ছেন ফারুক আহমেদের আমলে। আগে কি হয়েছে সেটা আপনারা সবাই জানেন, সেটা কথা বাদ দিই। বিপিএল দেখেন, আয়ারল্যান্ড সিরিজ দেখেন, আয়ারল্যান্ড বাংলাদেশ ওমেন সিরিজ যেটা হচ্ছে সেটা দেখেন, কিভাবে ভাই একটা অবকাঠামো তৈরি করা যায়। সামান্য কিছু টাকা খরচ করলে আপনার জিনিসটা সৌন্দর্য দেখায়। আপনি একে তো টাকা ঢালতেছেন, কাজ হচ্ছে না। এর রিসেন্ট 2 বছর আগেও এমনটা হয়েছে। কিন্তু আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে অবকাঠামোর সমস্যা। আমরা যদি <clears throat> দুঃখিত, আমরা যদি শিখে আসতে না পারি তাহলে আমরা কিভাবে পারবো? আমাদের যে বাচ্চারা তারা প্রথমে আন্ডার 19 থেকে ডাইরেক্ট করে নেয়, ওই মাঝখানে যেখানে কিনা আন্ডার 19 থেকে ডাইরেক্ট এজ লেভেল যেটা আমাদের ন্যাশনাল টিম, সেখানের মাঝখানে আমরা বাকি সব ক্রিকেটারকে হারিয়ে ফেলি। কিন্তু ওই সময়টা যদি আন্ডার 21, আন্ডার 23 এজের ছেলেদেরকে নিয়ে যদি একটা টুর্নামেন্ট করা হইতো, জাস্ট এইটা ক্লিয়ার করে দিছে, তাহলেই যদি এই প্লেয়ারদেরকে আপনি অ্যাক্টিভ রাখতে পারতেন। বাট দিন শেষে এখন কিন্তু কিছুই পারতেছেন না। ছেলেরা ট্রফি নিয়ে ঘুমাচ্ছে, মেসিদের মতো সেলিব্রেশন করছে, আপনারা গ্যালারিতে বসে আল্লাহু আকবার আল্লাহু আকবার। ভাই তামিম তো বইলে দিছে, এটা আমার আবেগ অ্যাজ এ মুসলমান হিসেবে জিনিসগুলো দেখতে ভালো লাগে। আমি তো কেঁদেই দিয়েছিলাম, আপনি কেঁদেছিলেন কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর ডিভিলিয়ার্সের সাথে একমত কিনা? আমি পার্সোনালি একমত, কেননা এমনটা না হলে আপনি কখনোই ক্রিকেটটাকে আগাতে পারবেন না। সো আপনি কি মনে করেন, আমার সাথে একমত কিনা কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।